এবার দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বলাগড়ের বিধায়ক, তৃণমূল বিধায়ক। দলীয় নেতার আক্রোশের শিকার আমি, যারা অবৈধ কাজ করে তাদের বিরুদ্ধে লড়াই আমার। নিরাপত্তা রক্ষী তুলে নিচ্ছে, গাড়ি তুলে নিচ্ছে, ভয়ে পালিয়ে আসতে হয়েছে বলাগড় থেকে। দলের বিধায়কের জীবন রক্ষার দায়িত্ব দলের। নিরাপত্তাহীনতায় ভুগছে আমরা, নিরাপত্তাহীন, আমার নিরাপত্তা বাড়াতে হবে, দলকে আমার নিরাপত্তার গ্যারেন্টি নিতে হবে। বিস্ফোরক মন্তব্য বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। দু হাজার একুশে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, আর এবার দলের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ তৃণমূল বিধায়কের। কি বলেছেন, কি আশঙ্কা করেছেন দেখুন।
আমি কাদের বিরুদ্ধে লড়ছি? আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না, আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না। আমি লড়ছি কার বিরুদ্ধে? যারা অবৈধভাবে গঙ্গা খনন করে বালি তুলে নিয়ে যায়, যারা গাঁজা বিক্রি করে, যারা জুয়োর বোর্ড চালায়, মদ চালায়, এই লোকগুলোর বিরুদ্ধে আমি লড়ছি। তাহলে পরে আমি কেন আমার দলীয় একদল লোকের বা নেতার আক্রোশের শিকার হচ্ছি? আমার সিকিউরিটি গার্ডকে তুলে নিচ্ছে, আমার গাড়ি তুলে নিচ্ছে, আমাকে অরক্ষিত করে দিচ্ছে। যে রাত্রে আমার সিকিউরিটিকে তুলে নেওয়া হলো, সেই রাত্রে আমি সিকিউরিটিহীন অবস্থায় একা ওই একটা বাড়িতে থাকবো, ওখানে আর কেউ না, আমি একা থাকি। এই সিকিউরিটি তুলে নেওয়ার পিছনে ওদের উদ্দেশ্যটা কী ছিল? কী কারণে ওরা তুলে নিল? সেই রাত্রে ওরা কী করতে চেয়েছিল? আমি যদি না পালাতাম বলাগড় ছেড়ে, কিছু একটা করতো ওদের, নাহলে একেবারে একা। আমি যদি দলের একজন বিধায়ক হই, তাহলে আমার জীবন রক্ষার দায়িত্ব তো তাদের। তারা আমাকে অরক্ষিত করে দিচ্ছে, আমার সিকিউরিটি গার্ডকে সরিয়ে নিয়ে যাচ্ছে, কেন কেন নিল? তাহলে আমি আশঙ্কা করছি যে ওই রাত্রে আমার উপর একটা হামলা হতে পারতো, আমি পালিয়ে চলে এসেছি। এখন আমি যতক্ষণ নিরাপত্তাহীনতায় ভুগবো, সিকিউরিটির সংখ্যা আমার বাড়াতে হবে। যতক্ষণ আমি সিকিউরিটি আর সংখ্যা না বাড়বে, আমি দলের কাছে গ্যারেন্টি না পাবো যে এই দলের এই নেতাগুলো তোমার প্রাণহানির কারণ ঘটবে না। এরা তো মেরে বিজেপির নাম দিয়ে দেবে, অমুকের নাম দিয়ে দেবে। আর আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, আপনারাই তো লক্ষ্য করেন আমাদের, যে তৃণমূলের হাতে যত তৃণমূল খুন হয়েছে অন্য দলের হাতে হয়নি। রুনা খাতুন, অরিজিৎ দাস দুজনের বিরুদ্ধে।
বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর এই বিস্ফোরক অভিযোগ, দলের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ, নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই বক্তব্য সামনে আনার পর রাতেই একটি ফেসবুক পোস্ট করেন তিনি। সেখানে বলছেন যে দলীয় কার্যালয়, তৃণমূলের কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে। আমি এখন কলকাতায়, খবর পাওয়া গিয়েছে রুনা খাতুন নাকি তার দলবল পাঠিয়ে আমার বিধায়কের কার্যালয় ভাঙচুর করেছে। এবার আমার পাল্টা দেবার সময়, আমি আসছি বলাগড়, এবার খেলা জমে যাবে। মনোরঞ্জন ব্যাপারী বলাগড়ের তৃণমূল বিধায়ক, বিধায়কের আশঙ্কাই সত্যি হলো। আগেই প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করেছিলেন বলাগড়ের বিধায়ক, এবার তার কার্যালয় ভাঙচুরের অভিযোগ। তার কার্যালয় অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়কের কার্যালয়ের কি পরিস্থিতি, কিভাবে ভাঙচুর করা হয়েছে দেখুন, সেই ছবি সরাসরি দেখুন।
কার্যালয়ে ঢোকার শাটার ভেঙে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ভেতরে ওলট পালট পরিস্থিতি, দলীয় পতাকা খুলে ফেলে মাটিতে লুটছে। বলাগড়ে তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ, দলের বিরুদ্ধেই অভিযোগ করছেন তৃণমূল বিধায়ক। আর এরপরেই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্ট করেন তৃণমূল বিধায়ক বলাগড়ের মনোরঞ্জন ব্যাপারী। বলেছিলাম আমার ওপর হামলা হতে পারে, আশঙ্কাই সত্যি হলো। তবে পাল্টা হুঁশিয়ারিও দিয়েছে মনোরঞ্জন ব্যাপারী, বলছেন আমি আসছি বলাগড়, এবার খেলা জমে যাবে। যার বিরুদ্ধে অভিযোগ তৃণমূল নেত্রী রুনা খাতুন, বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর অভিযোগ যার বিরুদ্ধে, তার কি প্রতিক্রিয়া দেখুন।
উনি বিধায়ক হয়েছেন, উনি যে জায়গা থেকে উঠে এসেছেন সেটা মাত্র তৃণমূল কংগ্রেসের দৌলতে মামাটি মানুষের নেত্রী, জনগণ মননায়িকা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জন্য। অনেকেই দলিত সাহিত্যিক আছেন, কিন্তু উনি তৃণমূল কংগ্রেসে আসার আগে সাহিত্যিক হিসাবে কতটা গুরুত্ব পেয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক হওয়ার পর কতটা গুরুত্ব পেয়েছেন, এটা ওনার মনে রাখা উচিত ছিল। যেমন আমি অরুণা খাতুন একজন হাই স্কুলের শিক্ষিকা, আমার মতো অনেক পশ্চিমবঙ্গে হাই স্কুলের শিক্ষিকা আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি হওয়ার জন্য আমি অনেক বেশি সম্মান এবং গুরুত্ব পেয়েছি। কাজেই উনি যদি বারবার রাজনৈতিক দলটাকে, যে দলটা থেকে উনি ওনার শ্রীবৃদ্ধি, তাকে যদি মেলাইন করেন, তাহলে কিন্তু কর্মীরা আমরা প্রত্যেকে মর্মাহত হচ্ছি।
এই ঘটনায় বলাগড়ের বিধায়ক তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর অভিযোগ রুনা খাতুনের বিরুদ্ধে, তার প্রতিক্রিয়া শোনালাম। এবং স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি তিনি কি বলছেন দেখুন।
শুনিনি, সকালবেলা শুনলাম যেরকম বিধায়ক অফিসের কার্যালয়ে ভাঙচুর হয়েছে।
কারা ভাঙচুর করেছে কি জানেন?
কারা ভাঙচুর করেছে সে খবর সঠিক এখনো কিছু পাইনি। শুনলাম ভাঙচুর হয়েছে এইটুকুনি, তাই সকালবেলায় যাওয়ার পথে দেখতে এলাম ভাঙচুর হয়েছে।
আপনি কি
এটা তো খুব লজ্জানীয় ঘটনা, এবং কারা বা কি কারা করেছে বা কিভাবে কি জন্য করেছে এটা সঠিক কিছু জানি না।
হুম।
অন্যদিকে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কলহ, দলীয় কার্যালয় ভাঙচুর, এই ঘটনায় বিজেপি জেলা সম্পাদক কি বলছেন দেখুন।
মশাইয়ের পার্টি অফিস বিজেপির লোক কেন ভাঙচুর করতে যাবে? এ তো তৃণমূলের লোক এর সঙ্গে পরিষ্কারভাবে যুক্ত, এ তো আমরা বলছি না, বিধায়ক মশাই নিজেই পরিষ্কার চিৎকার করে বলে দিচ্ছে। এখন যারা বিজেপির ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করছে, আমার মনে হয় তারাই গতকাল রাত্রেবেলায় পার্টি অফিস ভাঙচুর করেছে, যার কারণেই বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বলাগড়ে এই পরিস্থিতি তৃণমূলের অন্দরে তৃণমূল বিধায়কের দলীয় কার্যালয় ভাঙচুর, এ প্রসঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ কি প্রতিক্রিয়া দিয়েছেন দেখুন।
কে কাকে হুমকি দিচ্ছে, কার বিরুদ্ধে বলছে। যারা সিনিয়র লিডার, যাদের নাকি সরবাচ্চা ছিল, তারাও নিজেরা যে লড়াই করছেন, হুইপ আর এমপির মধ্যে যে লড়াই চলছে, রাস্তার লড়াই শুরু হয়ে গেছে, এমএলএ মন্ত্রীর সঙ্গে, কাউন্সিলর সঙ্গে এমএলএ লড়াই, আর সব সমস্ত স্তরে যে সংঘর্ষ চলছে, তারপরে পার্টিটা টিকে আছে, এটাই আশ্চর্যের বিষয়। তো প্রাণনাশের হুমকিটা নতুন কিছু নয়, প্রাণে মেরেই ফেলছে। যতগুলো টিএমসির নেতা মারা গেছে, যেখানে খুন হয়েছে, এমএলএ হোক, কাউন্সিলর হোক, প্রধান পঞ্চায়েত বা অন্য কোনো নেতা, তারা অভিযোগ কার দিকে তুলেছেন? তার পরিবারের লোক, পার্টির লোকের বিরুদ্ধে, যে পার্টির লোকেরাই মেরেছে, নিজের গোষ্ঠীদ্বন্দ্বে মারা গেছে, ভাগাভাগি করতে গিয়ে মারা গেছে, বাইরের কেউ মারছে না। তারা যদিও আমাদের ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করেন, অন্য পার্টির লোককে কেস দেন, কিন্তু এর পিছনে পুরোপুরি তাদের পার্টির লোকের হাত আছে। পার্টির মধ্যেই সংঘর্ষটা এখন চলছে।